আমি প্রশ্ন এবং উত্তর পাচ্ছি, আমি সবাইকে সাহায্য করার জন্য জিজ্ঞাসা করছি। প্রশ্ন এক, আমার অনেক অ্যাকাউন্ট আছে, আমার কি করা উচিত? যোগ্যতা অর্জনের জন্য আপনার প্রধান অ্যাকাউন্ট ব্যবহার করুন। একবার আপনি যোগ্যতা অর্জন করে নতুন ব্যবসার জন্য একটি লিঙ্ক পেয়ে গেলে, আপনি আপনার নতুন লিঙ্ক দিয়ে পরিবার এবং বন্ধুদের জন্য আপনার অন্যান্য অ্যাকাউন্ট ব্যবহার করতে পারেন। প্রশ্ন দুই, আমি কি আমার নামে আমার সমস্ত অ্যাকাউন্ট জমা দিতে পারি? না, আপনি পারবেন না। প্রতিটি অ্যাকাউন্টের আলাদা আলাদা ব্যক্তি থাকতে হবে। একটি প্রশ্নের উত্তর দিন। প্রশ্ন তিন, আমার সন্তানদের বয়স আঠারো বছরের কম, তারা কি আবেদন করতে পারে? অনেক দেশে আইনি বয়স ভিন্ন, তাহলে আপনার দেশে খুঁজে বের করুন এটি কি। আপনি যখন সঠিক বয়স পাবেন তখনই আপনার নতুন লিঙ্কের অধীনে এগুলি রাখতে পারেন। প্রশ্ন চার, যদি আমার ইমেল বা পাসওয়ার্ড হারিয়ে যায় তাহলে কি হবে? আপনার পছন্দের যে কেউ লিঙ্কটি পেতে পারেন এবং আপনি তাদের অধীনে যোগদান করতে পারেন, তার জন্য আপনাকে অপেক্ষা করতে হবে। প্রশ্ন পাঁচ, সকলের কি কেওয়াইসি করতে হবে? হ্যাঁ, কোন ব্যতিক্রম নেই। প্রশ্ন ছয়, আমি কি আমার কেনা সমস্ত অতিরিক্ত অ্যাকাউন্ট হারাব? না, তারা সবাই নিরাপদ। আবার প্রশ্ন একের দিকে তাকান। আমি আশা করি এটি সাহায্য করবে। অনুগ্রহ করে আপনার পরিবারের সদস্যদের সাথে শেয়ার করুন যাদের অ্যাকাউন্ট আছে। ধন্যবাদ।